আমরা অনেকেই আছি যারা ধাবা বা রেস্টুরেন্টের রেসিপি খেতে ভীষণ পছন্দ করি। একই তেল, একই মশলা সব কিছু দিয়ে ঘরে বানালে যেন সেই রেস্টুরেন্টের স্বাদ আর পাওয়া যায় না। তাই আজকে আমার রেসিপি ধাবা স্টাইলে বানানো চিকেন কিমা কারি। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একই তেল মশলা সব কিছু ব্যবহার করেও কি করে কিমা কারির রেসিপিটা একদম ধাবা স্টাইলের মতো করা যায়। তো চলুন দেরি না করে ঝটপট ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে একটা প্যাকেট কিমা আমরা নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ওজনের প্যাকেট কিমা নেওয়া হয়েছে। আপনারা চাইলে বাজার থেকে ছোট ছোট মাংসের টুকরো কিমা করেও কাটিয়ে নিয়ে আসতে পারেন। আর রান্নার জন্য নিয়ে নেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, মানে ঘরেই করে নিয়েছি আদা রসুন বাটা। এখানে তিনটে ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু দিয়ে কিমা কারি তৈরি করব, তাই একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে আমি কেটে রেখেছি। আর এখানে টক দই নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা অবশ্যই যেন রুম টেম্পারেচারে থাকে, কখনোই ফ্রিজের টক দই ব্যবহার করবেন না রান্নাতে। তো চলুন, রান্নার জন্য আমাদের সব সামগ্রী যখন রেডি, তাহলে গ্যাসের ফ্লেম অন করে মা কড়াইটাও বসিয়ে দিয়েছে। আর কড়াই গরম করে তাতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। রান্নাটা আমরা সর্ষের তেলেই ব্যবহার করব। আর যাতে তেলের রংটা খুব সুন্দর হয়, মা এতে দিয়ে দিল এক চিমটে হলুদ। ব্যাস, তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলুটা। আলুটাকে সর্বপ্রথম আমরা ভেজে নেব। আলুটা কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, তবেই রান্নার টেস্টটা অসাধারণ হবে। আপনারা চাইলে সময় যদি হাতে কম থাকে তাহলে আলুটা কিন্তু একটা প্রেশার কুকারে সিটিও মেরে নিতে পারেন। তাহলে আলুটা একটু ভাপানো হয়ে যায় আর ভাজার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তেলটাও কম লাগে। যদিও আমরা এখানে যতটা তেল ব্যবহার করছি প্রথম থেকে সেটাই ব্যবহার করব, আর এর মধ্যে তেল অ্যাড করব না। কথা বলতে বলতে দেখুন আলুটা বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। ব্যাস, তেল ঝরিয়ে আলুটাকে একটা পাত্রের মধ্যে আমরা তুলে নেব। বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই আমরা কমপ্লিট করব। এবার রান্নার একটা মেন পার্ট, যেটা কিন্তু আমরা ভীষণভাবে ইগনোর করে ফেলি বা অতটাও গুরুত্ব দিই না, সেটা হলো তেলের মধ্যে ফোড়ন দেওয়ার কাজটা। তেলের মধ্যে এখানে মা দিয়ে দিল দুটো দারচিনি স্টিক, একটা শুকনো লঙ্কা, তিনটে ছোট এলাচ আর দিয়ে দেবে তেজপাতা। ছোট দুটো তেজপাতা দিলেই হবে।
আমরা ফোড়নটা দিয়ে বড্ড তাড়াতাড়ি রান্নাটা শুরু করে ফেলি, কিন্তু ফোড়নটা যতক্ষণ না তেলের মধ্যে একটু ভাজা ভাজা হচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু বাকি কাজ শুরু করা একদম ঠিক না। এই কাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তবে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। তো ফোড়নটা দেখুন সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে আমরা কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, পেঁয়াজটাকে নাড়াচাড়া করে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমরা একদম গোল্ডেন ব্রাউন করে ফেলবো। গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখেই মা মোটামুটি তিন মিনিট সময় নিয়েছে পেঁয়াজটাকে ভাজতে। শুকনো লঙ্কাটা যেটা ভাজা হয়ে গেছে সেটা কিন্তু চাইলে তুলেও রাখতে পারেন, মা কিন্তু শুকনো লঙ্কাটা তুলেই রাখবে, কারণ মা বলে শুকনো লঙ্কাটা বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করলে আবার পুড়ে যেতে পারে, তখন রান্নার স্বাদটা একদম ভাল লাগে না। তো এই একটা ছোট্ট টিপস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। পেঁয়াজ ভাজা আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে। এরপর এর মধ্যে মা দিয়ে দিল আদা রসুনের পেস্ট। মোটামুটি দুই টেবিল চামচ পেস্ট দিলেই হয়ে যাবে। আড়াইশো গ্রাম কিমা আমরা এখানে ব্যবহার করছি রান্নার জন্য, তার জন্য দুই টেবিল চামচ রসুন আদা রসুনের পেস্ট আমরা ব্যবহার করছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায় ততক্ষণ পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে রেখেছি। যে কটা টিপস আমি শেয়ার করছি ঠিক সেইগুলো ভালো করে ফলো করলেই একদম ধাবা স্টাইলের মতো টেস্ট কিন্তু ঘরেই পেয়ে যাবে। মোটামুটি আড়াই থেকে তিন মিনিট পর্যন্ত ভালো করে কষিয়ে নেবার পর আদা রসুনের কাঁচা গন্ধটা একদম কেটে গেছে। আর যেহেতু আদা রসুনটা এভাবে পেস্ট দেওয়া হয়, তেলের মধ্যে কড়াইতে এরম একটু আটকে আটকে যেতে থাকে, ভয় নেই পুড়ে যাবে না। তো ভালো করে একটু ওপর নিচ করলেই কিন্তু ওটা উঠেও আসে। ব্যাস, এবার এর মধ্যে কেটে টুকরো করে রাখা টমেটোটাও অ্যাড করে দাও। টমেটো চাইলে পেস্টও দিতে পারো, তবে এইভাবে টুকরো করে দিলে টমেটোটা বেশ মুখে পড়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই টিপসটা ফলো করো, কাজেই আসবে। টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেবার সময় কিছু গুঁড়ো মশলা আমরা এই সময় দিয়ে দেবো। গুঁড়ো হলুদ এক চামচ মতো, ঝাল লঙ্কা দিয়ে দিয়েছি এক চামচ, খুব বেশি ঝাল হবে না, টেস্টটা হবে দুর্দান্ত। আর ধনে গুঁড়ো দেওয়া হলো এক চামচ মতো, আর সামান্য একটু গরম মশলা অ্যাড করে দেবো। যেহেতু গোটা গরম মশলা দিয়েছি তাই খুব বেশি গুঁড়ো মশলা বা দিতে হবে না। রান্নায় একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, খুব বেশি মশলা দিলেই যে তার টেস্ট সবসময় দুর্দান্ত হয় এমন নয়, রান্নার টেকনিকটাই আসল। তো টমেটোটা ভালো করে কষিয়ে নেবার পরে দেখো সুন্দরভাবে তেল যখন পাশ থেকে ছাড়তে শুরু করেছে, মা এখানে দিয়ে দিল ফেটিয়ে রাখা টক দই। আর ফেটিয়ে রাখা টক দই যখন রান্নায় দেবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবে, নইলে দই অনেক সময় কেটে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা অফ করেও কিন্তু এই কাজটা করে নিতে পারো। আর দই দেবার পরে একটু আস্তে আস্তেই খুন্তিটা নাড়বে, তাহলে দেখো সুন্দরভাবে টক দইটা কিন্তু গ্রেভির সঙ্গে মিশে গেছে।
আর একটা দারুণ টেক্সচার এসছে, বলতে গেলে ক্রিমি একটা টেক্সচার চলে এসছে। তাহলে দেখছো তো কত সুন্দর রেসিপিটা ঘরেই কত অনায়াসে আমরা বানিয়ে ফেলতে পারি। ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে দেখো। তারপর মোটামুটি পাঁচ মিনিট মতো সময় লেগেছে লো ফ্লেমে এই কাজটা করতে, আর সুন্দরভাবে তেল রিলিজ করেছে পাশ থেকে। ব্যাস, আমাদের মশলা যখন একদম রেডি তখন আর দেরি কেন, মা এখানে কিমাটা দিয়ে দিল। যেহেতু প্যাকেট কিমা একদম ধুম কুচি করে কাটা বলতে গেলে, ঘরে অবশ্য অতটা ভালো করে আমরা করতে পারি না, তাই দোকানেই সবসময় এইভাবে কিমাটা করিয়ে আনলেই কিন্তু পারফেক্ট হবে। এবার কিমাটাকে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে দিতে হবে, যাতে কিমাটা ভালো করে ভেঙে যায়, কোথাও যেন ডেলা হয়ে না থাকে, তবেই তো মশলাটা ভালো করে মিশে যাবে কিমার সঙ্গে। মোটামুটি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করলেই সুন্দরভাবে কিমাগুলো কিন্তু ভেঙে যায়। আর গ্যাসের ফ্লেমটা আমরা খুব বেশি বাড়াইনি এই সময়, মোটামুটি লো টু মিডিয়ামেই রেখেছি। আর এখনও অবধি আমরা রান্নায় কোনো রকম জল ব্যবহার করিনি, তাই এই টিপসটা অবশ্যই ফলো করো। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আমরা লোতে লো ফ্লেমে আর কি রেখে দিয়েছিলাম কিমাটা। আর নাড়াচাড়া করছি না, ভয় নেই, তলায় একদম লেগে যাবে না। এই সময় ভেজে রাখা আলুটা আমরা এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নাও। দেখতেই পাচ্ছ তলাটা একদম ধরে যায়নি বা লেগে যায়নি, তাই নো টেনশন নো চিন্তা। আবারও খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে আমরা কিন্তু এটাকে বেশ খানিকক্ষণের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেব। আর এটাকে ঢাকা দেবার আগে কিছু মশলা আমরা দিয়ে দেব রং আর স্বাদের জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, কালারটা দুর্দান্ত হবে। আর সামান্য একটু চিনি আর স্বাদ মতো নুনটা দিতে একদম ভুলো না এই সময়, কারণ নুনটা যেই মাত্র দেবে তখন কিমা থেকে সামান্য একটু কিন্তু জল বেরোতে শুরু করবে, আর সেই জলেই দেখবে আলু আর কিমাটা বেশ খানিকটা নরম হয়ে যাবে। দেখো মা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কিন্তু নুন, মিষ্টি আর লঙ্কার গুঁড়োটা, মানে লাল লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার দেখেও ভালো লাগবে। তো সব কিছু মশলা ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাস আবারও ঢাকা দিয়ে একটু রান্না করে নিতে হবে। বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে, অবশ্যই লো ফ্লেমে রাখবে কিন্তু। দেখো সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে নিচ্ছে মা, তলাটা লেগে যায়নি, ভয় নেই। যেরকমভাবে আমি দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই তোমরা বাড়িতে রান্নাটা একবার করে দেখো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ঠিক কেমন খেতে হয়েছে।
ভালো করে ওপর নিচ করে নেওয়া হয়েছে। এই সময় মা একটু চেক করে নেবে যে আলুটা মোটামুটি কতটা সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ হবে না, ওই যে বললাম নুন দেবার পরে মাংস আর আলুটা একটু নরম হয় আর কি। ব্যাস, এরপর আমাদের কাজ হচ্ছে গ্রেভি করে নেওয়া, মানে গ্রেভিটা একটু পাতলা করে নেওয়া। সেটা কিভাবে করব? জল দিয়ে দেব, সিম্পল। তবে বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু কিমার ঝোল নয়, বেশ একটা মাখো মাখো কিমা মশালা কারি তৈরি হচ্ছে। ধাবা বা রেস্টুরেন্টে কিন্তু এই রকমই আমরা খেয়ে থাকি, কি খাই তো? তো আমরা এখানে মোটামুটি দু কাপের মতো জল দিলাম। যদিও এই যে জলটা দেখছো ঝোল ঝোল হয়ে আছে, সেটা কিন্তু কিমা আর আলু যখন ভালো মতো সেদ্ধ হবে অনেকটা জল টেনে নেবে। সেটা আমার মুখের কথাই নয়, তোমরা দেখতেই পাবে। তো গ্রেভিটা ভালো মতো ফুটতে যখন শুরু করবে তখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়ামে রেখে দিও গ্যাসের ফ্লেমটাকে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, ঢাকা খুলে দেখো, দেখে বুঝতেই পারছো বেশ খানিকটা গ্রেভি কিন্তু টেনে নিয়েছে, মানে আলু আর মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্নার আর বেশি কিছু বাকি নেই, রান্না আমাদের শেষের দিকে। আর বাকি যেটুকু গ্রেভি দেখছো ঝোল ঝোল হয়ে আছে, এটা যখন তোমরা রান্নাটাকে মানে রেসিপিটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে তখন অনেকটাই জমে যাবে, অনেকটাই টেনে নেবে। তো ব্যাস, সব শেষে সুন্দর একটা গন্ধ আর ফ্লেভারের জন্য একটা কাজ করতে পারো। এই কাজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমি এটা ভীষণ পছন্দ করি। রান্নার সব শেষে একটু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর কি টুকরো টুকরো করে, আর ফ্রেশ একটু ধনে পাতা যদি ওপর থেকে ছড়িয়ে দিতে পারো, ব্যাস, মানে আসল জাদু বোধহয় এতেই আছে। অনেকে আবার ধনে পাতা খেতে পছন্দ করে না, তারা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেবার পরে যে সুন্দর একটা গন্ধ বেরোয়, কি বলবো, হয়ে গেল একদম ধাবা স্টাইলে তৈরি কিমা কারি রেসিপি। চাপা দিয়ে রেখে দাও, গ্যাসের ফ্লেম অফ করে দাও। স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছো, ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। গরম গরম হাতে গড়া রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করে দাও। বাড়িতে যদি গেস্ট আসে, খেয়ে তোমার প্রশংসা করতে বাধ্য। আর যে কোনো দিন নিজেদের রাতের জন্য ডিনারে বা যে কোনো টিফিনে জলখাবারে তোমরা কিন্তু বানাতেই পারো। দেখো কত সুন্দর মাখো মাখো তৈরি হয়ে গেছে। একটু গোটা কাঁচা পেঁয়াজ কিন্তু রাখতেই হবে সার্ভ করার সময়, আর একটা কাঁচা লঙ্কা, তবেই না একটু ধাবার মতো লাগবে থালিটা দেখতে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। আরও ভালো ভালো রেসিপি নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। আজকের মতো চলি বন্ধুরা, তোমরা এনজয় করো ধাবা স্টাইলে বানানো চিকেন কিমা কারি রেসিপি। টাটা!